মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, দয়া করে দয়ার নবীজি, দয়া করে দয়ার নবীজি, দেখা দিও একবার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মা বাবা মরিয়া যাহার গেলেন কবরে, মা বাবা মরিয়া যাহার গেলেন কবরে, দয়ার নবী রাইখো তাদের, দয়ার নবী রাইখো তাদের, মায়ার নজরে নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। অনেক কষ্ট করলা তোমার জনম দুঃখিনী মাই, অনেক কষ্ট করলা তোমার জনম দুঃখিনী মাই, এখন কবরে কেমনে আছে, এখন কবরে কেমনে আছে, একটু খবর রাখলা না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। কি আজব ঘটনা শুনলাম কারবালার ময়দান, কি আজব ঘটনা শুনলাম কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হইলেন, ইমাম হুসেন শহীদ হইলেন, নবীর জানের জান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মা জননী গুণমণি আইসা কারবালাই, মা জননী গুণমণি আইসা কারবালায়। মাতার চুলে ঝাড়ু দিয়ে, মাতার চুলে ঝাড়ু দিয়ে সাফ করে দোলা নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ফাতেমা কান্দিয়া আইলেন কারবালার ময়দান, ফাতেমা কান্দিয়া আইলেন কারবালার ময়দান। কোন পাশানে মারলো আমার, কোন পাশানে মারলো আমার পুত্র জানের জান নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ইমাম হুসেন ডাইকা বলে গো নানা জান, ইমাম হুসেন ডাইকা বলে গো নানা জান, তোমার হুসেন মারলো ইয়াজিদ, তোমার হুসেন মারলো ইয়াজিদ কারবালার ময়দান নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ইশারাতে চন্দ্র ফাটে সূর্য আসে ফিরিয়া, ইশারাতে চন্দ্র ফাটে সূর্য আসে ফিরিয়া। নবীর ডাকে কাছে আসিয়া, নবীর ডাকে কাছে আসিয়া সালাম জানাই দাঁড়াইয়া। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আমার জানেরই জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানেরই জান, নবী আমার প্রাণের প্রাণ। নবীজিকে দেখলে একবার জুড়াইতো মন প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাইফ হতে ফিরার পথে রক্ত ঝরে পড়ে যার, তাইফ হতে ফিরার পথে রক্ত ঝরে পড়ে যার, তবুও বলেন মাফ দেও খোদা উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আসেন শুনতে আসি, নবীর দেখা পাইলাম না। নবী আসেন শুনতে আসি, নবীর দেখা পাইলাম না। ও গো আল্লাহ ডাকতে আসি, একবার নেও না মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফাতেমাকে বলেন নবী ও ফাতেমা শুনো না, ফাতেমাকে বলেন নবী ও ফাতেমা শুনো না, তিন দিন যাবত বাবার ঘরে চুলায় আগুন জ্বলল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। খাদিজাকে বলেন নবীজি ও খাদিজা শোনো না, খাদিজাকে বলেন নবীজি ও খাদিজা শোনো না, তায়েফবাসীর অত্যাচার গো আমি সইতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসলে মরণ উপায় নাই গো, আছে বিপদ হাসরে, আসলে মরণ উপায় নাই গো, আছে বিপদ হাসরে, সুপারিশ করিও ও গো নবী কঠিন হাসর ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাখি যদি হইতাম আমি উইরা যাইতাম মদিনায়, পাখি যদি হইতাম আমি উইরা যাইতাম মদিনায়, মনের কথা খুলে বলতাম সবুজ রঙের মিনারায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশায় আমার মনে নবী যাইতাম সোনার মদিনায়, আশায় আমার মনে নবী যাইতাম সোনার মদিনায়, রোজার পাশে পড়ে রইতাম দয়াল নবীর কিনারায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার মৌতের নিদান কালে তাকিও নবীজি শিয়রে, আমার মৌতের নিদান কালে তাকিও নবীজি শিয়রে, নূরের চেহারা দেখাইয়া বিদায় দিও আমারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রেমের আলাপ করে নবী মেরা যেতে যাইয়া, প্রেমের আলাপ করে নবী মেরা যেতে যাইয়া, হায়রে একা করে নিলেন তারে জিবরাইল আসিয়া, হায়রে একা করে নিলেন তারে জিবরাইল আসিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উম্মতের কান্ডারি গো নবী, আমার নবী দয়ার নবী, উম্মতের কান্ডারি গো নবী, আমার নবী দয়ার নবী, দিন রাত কান্দে নবী উম্মতের লাগিয়া, হায়রে দিন রাত কান্দে নবী উম্মতের লাগিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফেতে নিলেন যার অতি আপন বন্ধু করে, তায়েফেতে নিলেন যার অতি আপন বন্ধু করে, হায়রে জান্নাতেরি চাবি আল্লাহ তাকে দিলেন বোঝাইয়া, হায়রে জান্নাতেরি চাবি আল্লাহ তাকে দিলেন বুঝাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো সেতে নিলেন যারে মনের কথা বলবে তারে, আরো সেতে নিলেন যারে মনের কথা বলবে তারে। হায়রে শত হাজার পরে দায় আল্লাহ দিলেন তাকে তুলিয়া, হায়রে সত্তর হাজার পরে দায় আল্লাহ দিলেন তারে খুলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন বন্ধু আমার কিসের তো দুঃখ তোমার, আল্লাহ বলেন বন্ধু আমার কেন এত দুঃখ তোমার। আরে দয়ার সাগর আছে আমার দেখো না তুমি চাইয়া, হায়রে দয়ার সাগর আছে আমার দেখো না তুমি চাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এ তো ভালোবাসি গো নবীজি তোমার দেখা পাইলাম না, এ তো ভালোবাসি গো নবীজি তোমার দেখা পাইলাম না। হায়রে একবার যদি দেখতে পাইতাম নূর নবীজির চেহারা, হায়রে একবার যদি দেখতে পাইতাম নূর নবীজির চেহারা।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাও রে হাওয়া, যাও রে শিগির, যাও না সোনার মদিনা। যাও রে হাওয়া, যাও রে শিগির, যাও না সোনার মদিনা। হায়রে আমার খবর হইয় গিয়া দয়াল নবীর পাগে রোজা। আমার খবর হইয় গিয়া দয়াল নবীর পাগে রোজা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এতিম হইয়া দয়াল নবীজি আসলেন যে গো জমিনে। এতিম হইয়া দয়াল নবীজি আসলেন যে জমিনে। কাফেরেরা কষ্ট দিল, মারলো নবীজির গায়েতে। হায়রে কাফেরেরা কষ্ট দিল, মারলো নবীজির গায়েতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ তো কান্দি দিন রজনী, কান্দি আমি নিরালায়। তো কান্দি দিন রজনী, কান্দি আমি নিরালায়। হায়রে দয়াল নবীর রোজা খানি দেখতে আমার মন চায়। হায়রে দয়াল নবীর রোজা খানি দেখতে আমার মন চায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কাফনের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। কাফনের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না।
এরে ধনী বলো গরিব বলো আজরাইল কাউকে ছাড়বে না। হায়রে ধনী বলো গরিব বলো আজরাইল কাউকে ছাড়বে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, আল্লাহ পাকের ঘোষণা। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, আল্লাহ পাকের ঘোষণা। হায়রে যখন মিলে মরিতে হবে কোরআনে তার বর্ণনা। যখন মিলে মরিতে হবে কোরআনে তার বর্ণনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। একটুখানি নেকি নাই মোর টেকি যদি হাসরে, একটুখানি নেকি নাই মোর টেকি যদি হাসরে, আশা রাখি পার হইব রাসূলুল্লাহর খাতিরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মধুর সুরে ভেজ দুরুদ হে নবীর আশিকান, মধুর সুরে ভেজ দুরুদ ও হে নবীর আশিকান। আরে দুরুদেতে আল্লাহ খুশি খুশি নবীর দুজাহান। হায়রে দুরুদেতে আল্লাহ খুশি খুশি নবীর দুজাহান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।